কৃষ্ণা, কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। গোবিন্দর কৃপায় তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা কি হতে চলেছে। তাহলে বেশি দেরি করব না, মূল পর্বে যাব। তার আগে বলবো যে তোমরা যদি মা কালীর ভক্ত হয়ে থাকো অবশ্যই কমেন্টে জয় মা কালী লিখতে কেউ ভুলো না। চলো তাহলে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। এটি বিশেষ অমাবস্যা, যা ভাদ্র মাসে অমাবস্যা নামে পালিত হয়। এই তিথিতে দেবী কৌশিকী নামে পূজিত, যিনি দেবী পার্বতী যুদ্ধরূপী এবং তার অযৌন সম্ভবের শক্তি। এই তিথিতে দেবী কৌশিকী নামে পুজো করা হয়, যা ভক্তদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা তিথিতে তন্ত্র মন্ত্র সাধনার দিন। প্রাচীনকালে যখন সমস্ত দেবদেবী দেবতারা এবং মানুষরা অসুরে শুম্ভ নিশুম্ভের অত্যাচারে সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়েছিল, তখন তারা সুরক্ষার জন্য জন্য মহামায়া মা দুর্গার কাছে যায়। এই কামনা করেছিল যে মা মার্কণ্ডেয় পুরাণে বর্ণিত দেবী মাহাত্ম্য এর বলা হয়েছে যে শুম্ভ নিশুম্ভ নামে দুই রাক্ষস ব্রহ্মার বর লাভ করে এবং অজয় হয়ে ওঠে। তখন দেবতারা দেবী ও পার্বতীর কাছে সাহায্য চেয়েছিলেন। দেবী তখন স্তম্ভ হয়ে দেবী পার্বতী শুম্ভ আর নিশুম্ভকে বধ করার জন্য তার শরীর থেকে দেবী কৌশিকীর নামকে জন্ম দেন। আর কৌশিকী ছিলেন এক ভয়ঙ্কর রূপী দেবী, যিনি শুম্ভ আর নিশুম্ভ বাকে বধ করে এবং অসুরকুলকে বিনাশ করে। এবং কথিত আছে যে এই তিথিতে সাধক বামাখ্যাপাও তারাপীঠে গিয়ে মহাশ্মশানে সিদ্ধি লাভ করেছিল। আর দেবী কৌশিকী কৃপায় ভক্তদের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। ফলে বিশ্বাস করা হয় যে এই তিথিতে দ্বার দ্বারকা নদীর জলে যে স্নান করে জীবনে তার সমস্ত পাপ মুক্ত হয়ে যায়। এবং কৌশিকী অমাবস্যায় সংযোগ পালন করণ করা দরকার, কারণ তাই এই দিন উপবাস পালন করতে পারলে খুবই ভালো হয়। আর যদি পুরোপুরি উপবাস রাখতে পারে তো আরও ভালো হয়, কিন্তু যদি না রাখতে পারে তাহলে নিরামিষ আহার করতে পারে। আগামীকাল কৌশিকী অমাবস্যা সন্ধ্যেয় বাড়িতে মূল প্রবেশ দরজার সামনে দুপাশে দুটো ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। ফলে বাড়ি ও সংসার থেকে অশুভ শক্তি দূর হয় এবং শুভ শক্তি আবির্ভাব ঘটে। তাহলে এই অমাবস্যা তিথি কখন শুরু হবে আর কখন শেষ হবে তাহলে জেনে নেওয়া যাক। বাইশে আগস্ট দু হাজার পঁচিশ ভাদ্র মাসে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শুক্রবার এই অমাবস্যা তিথি পালিত হবে। অমাবস্যা তিথি শুরু হবে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ এবং বাংলা পাঁচই ভাদ্র চোদ্দোশো বত্রিশ শুক্রবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে অমাবস্যা তিথি শুরু হবে এবং অমাবস্যা তিথি শেষ হবে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলা ছয়ই ভাদ্র চোদ্দোশো বত্রিশ শনিবার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। তাহলে এই দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার করবে।
আর এই দিন মাকে ভালো করে পুজো দেবে, মনে যা কামনা আছে মায়ের কাছে প্রার্থনা করলে সমস্ত প্রার্থনা মা অবশ্যই শুনবে। তাহলে সকলে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় মা কালীর জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।